নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি Sima Das, আপনাদের দিদি, ভালো আছি। সবাই ভালো থাকবেন, এটাই কাম্য। আয়নার সামনে দাঁড়ালে সবাই একটু ভাবভঙ্গি করে, সেও একটু করে নিচ্ছে। তো যাই হোক, শেপ টেপ করে নিল, মুখটুকু ধুয়ে নিল। এখন বাজে সকাল 7টা। তারপরে আমিও উঠে এই যে সকালবেলা চাটা করলাম, করে এখন দুইজন একসাথে চা খাব। মুখ টুক ধুয়ে এসে আবারও শুয়ে পড়ছে, আমি চা নিয়ে হাজির। কাজের মধ্যে দুই খাই আর শুই, বর্তমানে এরকম অবস্থা আর কি। এখানে আসে কোনো তার কাজ নাই, এই আর কি। আর এই বিস্কুটগুলো খুবই শক্ত ছিল, যাই হোক তাও চায়ের সাথে খাইয়ে নিলাম। চায়ের পর্ব শেষ করি জিজ্ঞাসা করতেছিলাম কি রান্না করব। ডিম না মাছ, মাছ না ডিম। কয়েকবার জিজ্ঞাসা করলাম, কিছুই বললো না। পরে এসে আমি ডিম আর মাছই রান্না করব। সকালে মাছ রান্না করব আর দুপুরের জন্য ডিম রান্না করব। এই দুই রকমই রান্না করব। আর মাছের বেগুন কাটা একটু বেগুন বেশি হয়ে গেছিলো, 2 পিস ভাজে নিচ্ছি। ভাতে একটা আলু দিয়ে দেবো না, সেই আলু দিয়েই 2 পিস বেগুন সিদ্ধ মাখায় দেবো। আর একটা পদও বাড়িয়ে যাবে নি। আসলে ক্যামেরাটা বসানো আমার মানে ঠিক জায়গায় হয় নাই, আমি রান্নাটা দেখাতে পারতেছি না। আর এই যে আলু, চাকু দিয়ে যে আলু কাটা আমার কাছে কতই দুষ্কর, কি আর করব, বটি দিয়ে কাটি অভ্যাস। এই যে বেগুন দুটো ভাজা হয়ে গেছে, মাছের জন্য আলু আর বেগুন ভেজে নিচ্ছি। আর আগেই মাছ কাটা ভাজছিলাম, আর দিয়ে দিলাম হলুদ, একটু লবণও দিয়ে দেবো। যাই হোক, রান্না করতে যা যা লাগে আর কি, এ আর বলার অপেক্ষা রাখে না। কিছুই দেখতে পাচ্ছি না এখন, আমার নিজের কাছে কীরকম লাগতেছে, মানে কথা বসাতেই এখন মনে হচ্ছে যে কি করতেছি আমি, রান্না করতেছি না কি করি, এই আর কি মনের মধ্যে হচ্ছে। তারপরে আমি এখন সব রকমের মশলা একটু দিয়ে দেবো, জিরা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো। বেলা কিন্তু বেশি একটা হয় নাই, তারপরেও এত প্রচুর আলো আইছে ঘরে, মনে হচ্ছে কতটা বেলা হয়ে গেছে। এই যে আলু আর বেগুন, এখানে এখন সব রকমের মশলা দিয়ে দেবো। মানে রোদ দিয়ে ঝলমল করতেছে চারিদিকে, এই আর কি। এখানে জিরার গুঁড়া আছে, ধনিয়ার গুঁড়া আছে আর গরম মশলার গুঁড়া আছে, যার জন্য আমি একটু গন্ধটা শুকিয়ে শুকিয়ে দিচ্ছি, না হলে আবার দেখা যাচ্ছে যে গরম মশলার গুঁড়াই দিয়ে দিচ্ছি বেশি করে। এখানে তো আমি গরম মশলার গুঁড়া দেবো না, খালি ধনিয়া আর জিরার গুঁড়াই দেবো, ওই জন্য আমি গন্ধটা একটু শুকিয়ে শুকিয়ে দিলাম। এটা হচ্ছে আমার ছেলের ব্যাচেলারের রান্নাঘর, এই আর কি। এই যে 3 পিস মাছ, আমি বললাম না 3 পিস মাছ, তিনজনের জন্য রান্না করব 3 পিস মাছ, আর মেয়ের জন্য রান্না করব ডিম, কারণ আমার মেয়ে তো আবার মাছ খায় না, যার জন্য দুই রকমের রান্না। মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি ভাত বসায় দেব।
এই যে ক্যামেরা বিপরীত দিক নিয়েছি, রোদের আলো তেমন হয়েছে দেখাই যাচ্ছে না। এই দেখুন কাঁচামরিচের মাছের ঝোল, কাঁচামরিচ দিয়ে। তো যাই হোক, মাছ রান্না হয়ে গেছে, ভাতও চুলাই দিছি। আর ওই যে বেগুন দিয়ে তো আলু ভর্তা মাখাবো আগেই বলেছি। আর এখন ডিম ভেজে নিচ্ছি, ডিম দিয়ে আলু পটল দিয়ে একটা ঝোল বানাবো। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাইকে টাটা।